প্রায় দীর্ঘ 6 মাস পর সুমাইয়া তার বাপের বাড়ি যাচ্ছে। আমার শ্বশুর বাড়ির সবাই আমার জন্য যথেষ্ট পরিমাণ করার চেষ্টা করে, আর আমাকে সব থেকে বেশি ভালোবাসে আমার শাশুড়ি। যেহেতু আমার শ্বশুর শাশুড়ির আমি একটা মাত্র জামাই, সেহেতু আম লিচুর সময় তো কিছু পাঠাতেই হবে। আর তাই এক ট্রে আম আর কিছু লিচু পাঠাই দিয়েছিলাম। আর সুমাইয়া এগুলো ট্রেতে সুন্দর করে সাজাইতেছিল এবং প্যাকেট করতেছিল। আমি একটা লিচু পা দিয়ে ছুলে টেস্ট করে দেখতেছিলাম ঠিক আছে কিনা, কারণ শ্বশুর বাড়ি যেহেতু পাঠাচ্ছি, লিচু যদি ভালো না হয় তাহলে তো পাবনার জামাইয়ের মান সম্মান থাকবে না। আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু আপনারা সবাই জানেন আমার একটা নতুন সেলুন করেছি যেটার নাম মিস্টার কাট সেলুন। তো এই জন্য আর কি যাইতে পারতেছি না। আসলে খুবই খারাপ লাগতেছিল, কারণ একা একা বাসায় থাকতে হবে। আমার মেয়েটা সারাক্ষণ আমার বাসা মাথায় রাখে, কিন্তু এখন আর কেউ থাকবে না, পুরা বাসা একদম ফাঁকা হয়ে থাকবে। আর হ্যাঁ, আমাদের মিস্টার কাট সেলুন আজকে শুক্রবার জুম্মার দিনও খোলা আছে। শুক্রবার জুম্মার দিন উপলক্ষে মিস্টার কাট সেলুনে 700 টাকার প্যাকেজ পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকায়। আর এদিকে আমার বউটা তার জামা কাপড় সবকিছু গুছায় ফেলতেছে, বাপের বাড়ি যাবে অনেকদিন পর। প্রত্যেকটা মেয়েই চায় যে তার বাপের বাড়ি ঘন ঘন যাবে, কিন্তু সুমাইয়ের ক্ষেত্রে তার ব্যতিক্রম, কারণ আমাদের বাসা থেকে নরসিংদী অনেক দূর, তাই 6 মাস পর অথবা 1 বছর পর যাইতে হয়। সুমাইয়া বাসা থেকে চলে গেলে আমার অনেক কষ্ট হয়ে যায়, কারণ আমার আগে নিজের কাজগুলো সবগুলো নিজেই করতে পারতাম, কিন্তু এখন তো সুমাইয়া কোনো কিছু করতে যায় না, যার কারণে নিজের কাজ নিজে করা অনেক টাফ হয়ে যায়।
মুনতাহার মা চলে যাচ্ছে আমাকে থুয়ে। দুই মাসে যেভাবে চলে যাচ্ছে, আমি যে একা একা।
পাইলস নিয়ে আর নয় ব্যথা, জ্বালা, যন্ত্রণা। এলাইট কর্পোরেশন নিয়ে এসেছে অপারেশন ছাড়াই স্থায়ী সমাধান। সকালে খালি পেটে এক গ্লাস কুসুম গরম পানিতে মিশিয়ে 10 মিনিট রেখে দিবেন, এরপর সেবন করবেন। এই পাইলস কেয়ারটি 53টিরও বেশি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। এই ওষুধ নিয়মিত ব্যবহার করলে স্থায়ীভাবে মাত্র 1 থেকে 1.5 মাসের মধ্যে এই রোগ থেকে মুক্তি পাবেন। এটি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, কোনো প্রকার সাইড এফেক্ট নাই এবং বাংলাদেশ সায়েন্স ল্যাব দ্বারা পরীক্ষিত। তাই আর দেরি না করে এখনই মেনশন থাকা পেজে ক্লিক করে এখনই অর্ডার করে ফেলুন।
কষ্ট লাগতেছে না?
না, কষ্ট কিসে?
হ্যাঁ, কষ্ট লাগতেছে না?
কষ্ট কিসে? না।
হায় রে আল্লাহ, এই যে আমাকে একা একা থুয়ে চলে যাচ্ছে তুমি যে, আমার সেই খারাপ লাগছে।
কষ্ট দেখালে, কষ্ট দেখালে লাভ হইব না, কঠিন তো।
লাভ হইবে না। আচ্ছা, কতদিন পর আসছো বাপের বাড়ি?
সেটা তো 8-9 মাস হবে।
কয় মাস?
8-9 মাস।
আচ্ছা, আসলে গেছে জানুয়ারি মাসে। নেও, চলো না, চলো।
না, আমি বাপের বাড়ি যাবো দিকে দেখছেন আমাকে কি কষ্টটা করাচ্ছে, মানে এত বড় ব্যাগ আমার দিয়ে টানাচ্ছে।
কষ্ট করো।
এরপর আমরা বাসের জন্য ওয়েট করতেছিলাম কখন বাস আসবে।
পাপ্পা দাও তো, পাপ্পা দাও।
ভালোবাসা দিয়ে দাও বাবারে।
আমাকে নেবে না কে?
তো এই যে গাড়ি চলে আসছে, এখন সুমাইয়াকে গাড়িতে উঠায় দিব। বুকের মধ্যে খুবই খালি খালি লাগতেছিল আর কেমন জানি লাগতেছিল। এই গাড়িতে সুমাইয়াকে পাঠানোর একটাই কারণ, এই গাড়িটা সরাসরি নরসিংদী সুমাইয়াদের বাড়ির সামনে নামায় দিবে। আমাদের মিস্টার কাট সেলুনের লোকেশন হচ্ছে পাবনার লতিফ টাওয়ার লিফটের 4 মসজিদের পশ্চিম পাশে। এই যে এখন মা আর মেয়েকে বিদায় জানিয়ে দিলাম। আসলে বুকের মধ্যে কেমন জানি করতেছিল, কিন্তু কি করব, এখন অনেকদিন সুমাইয়া তার বাপের বাড়ি যায় না, তাই বাপের বাড়ি যাইতেছে। আর সব থেকে বেশি কষ্ট লাগতেছে আমার মেয়ের জন্যে।
তো ওরা তো চলে গেল, আসলে খুব খারাপ লাগতেছে, এখন বাসায় একা একা থাকা লাগবে।
মানে এখন বাড়িটা একদম খালি হয়ে গেছে। তো আল্লাহ ভরসা, দেখা যাক কতদিন থাকে বাপের বাড়ি যায়। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।